সমস্ত সৃষ্ট জগতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠত্বের আসনে যারা, তারা হলো মানব জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন। হে মানব জাতি, আমি তোমাদের জন্য এই পৃথিবীতে যা কিছু রয়েছে সমস্ত আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। এই মানব জাতি এমনিতেই সম্মানিত হয় নাই, সম্মানিত হওয়ার কয়েকটি কারণ আছে। এই পৃথিবীর প্রথম পুরুষ হযরত আদম আলাইহিস সালাম। কোন নবী? আদম আলাইহিস সালাম। দুনিয়াতে পাঠানো হিসাবে সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম। আর নূরের সৃষ্টি হিসাবে যে নবীকে আল্লাহ সর্বপ্রথমে তার নূর সৃষ্টি করেছেন তিনি হলেন আমাদের নবী, গোটা মানবতার মুক্তির দিশারি নবী আখিরি হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গতিকে 10 জন নবীকে আল্লাহ 10 ধরনের জ্ঞান দিয়েছে, 10 ধরনের জ্ঞান। এই পৃথিবীতে মানুষের যদি ধন থাকে তাহলে ধন ছিনিয়ে নেওয়ার সম্ভাবনা আছে, জন যদি থাকে তাহলে অবাধ্য হওয়ার সম্ভাবনা আছে, অর্থ যদি থাকে তাহলে ছিনতাই হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কয়েকটা জিনিস আছে পৃথিবীতে কোনো ব্যক্তি সেই জিনিসগুলিকে ছিনতাই করে নেওয়া সম্ভব নয়। আপনারা একটু মনোযোগের সাথে শুনবেন। ভলান্টিয়ার যারা আছো, বাইরে বাচ্চারা অনেক চিৎকার করতেছে, শালীনতার মাধ্যমে এদেরকে এই জায়গা থেকে সরাইয়ে দিবে। আমি নয়, যে কোনো ওয়াইজ সাহেব আসার পরে এই বাচ্চাদের হাল্লা চিৎকার যদি শোনেন তাহলে টপিক যেগুলো আছে মন থেকে সরে যাবে। যাই হোক, ওয়াজ তো শুধুমাত্র বড় মানুষের জন্য নয়, ওয়াজ তো বাচ্চাদের জন্য। এই তো কি সুন্দর ছোট ছোট বাচ্চারা বসে আছে, তাদের অভ্যাস হওয়ার প্রয়োজন আছে। আর আমরা এমন ধরনের ওয়াইজ নয় যে কথাবার্তাও চলবে, হাল্লা চিৎকারও চলবে, ওয়াজও করবো, এটা সম্ভব কোনো সময় হয় না।
যাই হোক, সর্বপ্রথম নবী দুনিয়াতে পাঠানোর দিক দিয়ে হযরত আদম আলাইহিস সালাম। আপনারা বলেন হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে তিনটা জিনিস দিয়ে পরীক্ষা করেন, অর্থাৎ তিনটা জিনিসের অফার আল্লাহ দিয়ে দেন। হে আদম, আমি তোমাকে ধন দিতে পারি, আমি তোমাকে জন দিতে পারি, আমি তোমাকে জ্ঞান দিতে পারি, কোনটা গ্রহণ করবে? সেই সময় যদি আমাদের মধ্যে কেউ থাকতো তাহলে এক নম্বরে সে প্রাধান্য দিত যে আমার ধন লাগে, ঠিকই না? হযরত আদম আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ, আমি যখন পৃথিবীর প্রথম মানুষ, নিশ্চয় আমার বংশ থেকে জন সৃষ্টি হইবে, আমি ধন চাই না, আমি চাই জ্ঞান। কোনটা? জ্ঞান। আজকে আমার বিষয়টা হলো শিক্ষা এবং জ্ঞান সম্পর্কে। কেননা ধন মানুষের ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু জ্ঞান মানুষের ধ্বংস হয় না। হ্যাঁ, অর্থ খরচ করলে কমে, সম্পদ খরচ করলে কমে, কিন্তু জ্ঞান এমন এক সম্পদ যে সম্পদ চর্চা করলে, খরচ করলে আরো বাড়ে। বাড়ে কিনা? আপনি যত জ্ঞানের চর্চা করবেন আপনার জ্ঞান বাড়বে। আর যদি ভালোভাবে কোনো মানুষের জ্ঞান না থাকে তাহলে করোড় টাকা যদি তার কাছে থাকে তাহলে বেশ দিন যাবে না। বুড়বক বেকুব যদি থাকে, আর যদি কোটিপতি থাকে তাহলে এই কোটি টাকা বেশ দিন থাকবে? কারণ কি? জ্ঞান নাই। এজন্য হযরত আদম আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ, আমার জ্ঞান লাগে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বিশেষভাবে নবুয়তি জ্ঞান তো দিয়েছেন, তারপরেও কিন্তু একটা জ্ঞান দিয়েছেন যেটার নাম ইলমুল আসমা। এই পৃথিবীতে যত জিনিস আছে প্রত্যেক জিনিসের নামের শিক্ষা হযরত আদমকে আল্লাহ দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদেরকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ ফিরিস্তারা, আমি আদম সৃষ্টি করতেছি। আল্লাহর দরবারে ফিরিস্তারা নিবেদন করল, নাহনু নুসাব্বিহু বিহামদি রাব্বিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আপনি আদমকে খলিফা পাঠানোর জন্য আপনি সৃষ্টি করেছ, কিন্তু আমরা ফিরিস্তা যারা আছি আপনার ইবাদত বন্দেগীর জন্য, তসবিহ তাহলিল করার জন্য আমরা যথেষ্ট আছি, আমরাই তো যথেষ্ট। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর ফিরিস্তাদের সংখ্যা কতটুকু আছে পৃথিবীতে কেউ জানবে না, একমাত্র আল্লাহ জানে। প্রত্যেক মানুষের সঙ্গে আল্লাহ বডিগার্ড হিসাবে কয়েকজন ফিরিস্তা রাখছেন, জানেন আপনারা? জি, এই পৃথিবীতে মানুষ থেকে জিন্নাতের সংখ্যা বেশি। যদি ফিরিস্তারা যদি না থাকতেন তাহলে কোনো মানুষকে আসমানে উঠাইয়া সেখান থেকে জমিনে ছেড়ে দিতেন। হেফাজত করেন আল্লাহ ফিরিস্তাদের মাধ্যমে। ফিরিস্তারা বললেন, আয় আল্লাহ, আদমকে ফাটাইবার কোনো প্রয়োজন নেই, আমরা ইবাদত বন্দেগী সর্বদা করি, আমরাই যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জ্ঞান দেখুন আমার ভাইয়েরা, শিক্ষা এবং জ্ঞানের মাধ্যমে মানুষ কি হয়? সম্মানিত হয়। আপনারা নিজে বলেন, শিক্ষা এবং জ্ঞানের মাধ্যমে মানুষ কি হয়? জোরে বলেন, কি হয়? সম্মানিত হয়। যদি মানুষের শিক্ষা থাকে, যদি মানুষ জ্ঞানী থাকে, তাহলে সমাজের মধ্যে তার মর্যাদা অন্যরকম থাকে। আর যদি কোনো মানুষের জ্ঞান যদি থাকে না, শিক্ষা যদি থাকে না, শিক্ষা কয় ধরনের পরে আমি বলবো, তাহলে সমাজের মধ্যে এই ব্যক্তির খুব একটা মর্যাদা থাকে না। এজন্য যখন কোনো ফর্ম ফিল আপের প্রয়োজন পড়ে, তখন আমরা একজন শিক্ষিত মানুষের কাছে যাই। এটা তো হইল কি জেনারেল শিক্ষার কথা বলতেছি। বাইরে আমার আল্লাহর হাবিব আকামের সালাম বলতেছেন, আমার টপিকে আমি আবার আসবো। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলমান নর নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। সুবহানাল্লাহ বলেন।
প্রত্যেক মুমিন, নারী হোক পুরুষ হোক, ছেলে হোক মেয়ে হোক, একটা পরিমাণ আছে, সেই পরিমাণ জ্ঞান অর্জন করা বাধ্যতামূলক। কোন জ্ঞান? শরীয়তের জ্ঞান। কোন জ্ঞান? ইসলামের জ্ঞান। কোন জ্ঞান? সকালে মক্তবের মধ্যে যেটা পড়ানো হয়, অর্থাৎ যতটুকু ইসলামিক জ্ঞান অর্জন করলে আপনি ইবাদত বন্দেগী, নমাজ, রোজা, হজ ইত্যাদি আপনার জ্ঞান অনুযায়ী সঠিক মতে আপনি আদায় করতে পারেন, ততটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেক মানুষের জন্য বাধ্যতামূলক। এই তো আপনারা এশার নামাজ পড়ে বের হয়েছেন, ঠিক কি না? এশার নামাজের যদি কিছু নিয়ম নীতি, কিছু মাসলা যদি জানা না থাকে, তাহলে নামাজ পড়তে পারবেন? যদি বলেন পারবেন? এজন্য আমি বলতেছি যে প্রত্যেক মানুষ আলিম হয়ে যাবেন না, এক শ্রেণীর মানুষ আলিম হওয়ার প্রয়োজন আছে। গতিকে আমার ভাইয়েরা, যতটুকু শিক্ষা গ্রহণ করলে আমি নমাজ পড়তে পারি, সমস্ত মানুষ তো কোরআন শরীফের হাফিজ হওয়া কোনো সময় সম্ভব নয়, সমস্ত মানুষ তো কারি হওয়া সম্ভব নয়, সমস্ত মানুষ তো আলিম হওয়া সম্ভব নয়। তারপরও কিন্তু যতটুকু ইলিম অর্জন করলে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ইবাদত বন্দেগী করতে পারেন, ততটুকু জ্ঞান অর্জন করা আপনার জন্য উচিত। এটা হলো শরীয়তের ইলিম। এর জন্য মিনিমাম আমপারা মুখস্থ থাকতে লাগে। আমপারা বুঝেন তো? কোরআন শরীফের সবচাইতে শেষ যে পারা, এই পারাটি হলো, বলেন আপনারা, এই পারাটি হলো আমপারা। সবার জন্য সম্ভব নয়, বর্তমান জগতের কথা বলতেছি। আছেন অনেক, আমার দ্বারা তো আমপারা মুখস্থ করা সম্ভব নয়, তারপরে আমি কি করব? হ্যাঁ, তারপরে আমাদের সমাজের মধ্যে আছে মানুষের কিছু না কিছু সূরা তো মানুষের মুখস্থ আছে, আছে কিনা? সূরা তাকাসুর থেকে আরম্ভ করে সূরা ফাতিহা সহ নাস পর্যন্ত মানুষের মুখস্থ আছে, আছে কিনা? এর চেয়ে বেশি সূরাও মানুষের মুখস্থ আছে। এখন আপনি নমাজ পড়তে সময় তাকাসুর হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, তাকাসুর বলতে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অনেক মানুষ আছে আলাম তারা থেকে আরম্ভ করে নাচ পর্যন্ত মানুষের জানা আছে, আছে কিনা? মুখস্থ আছে জি। তবে এই যে যতটুকু সূরা আছে যথাসম্ভব শুদ্ধ করিয়া পড়াটা আমাদের জন্য উচিত, যথাসম্ভব। ফর এক্সাম্পল, একটুক যদি প্রত্যেকটা বর্ণ, বাংলাতে 52টা বর্ণ আছে, এইভাবে ইংরেজিতে আছে, এইভাবে আরবিতে আছে, প্রত্যেকটা বর্ণ উচ্চারণ করার স্থান আছে। এগুলার নাম হলো আরবিতে মখরজ। আরবিতে কি বলে? মখরজ। প্রত্যেকটা আরবি বর্ণ, আরবি হরফ বাইর করার স্থান আছে, এগুলাকে বলে মখরজ। যথাসম্ভব চেষ্টা করার প্রয়োজন আছে। ফর এক্সাম্পল, আমরা প্রত্যেকে সূরা ফাতিহা জানি, জানি কি না? জি, সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহার এক নাম নয়, আমার জানা মতো, আমার দেখা মতো সূরা ফাতিহার প্রায় 32টা নাম আছে। সুবহানাল্লাহ বলেন, কয়টা নাম? সূরা ফাতিহার 32টা। আমরা পড়ি, যাদের মুখস্থ আছে, কণ্ঠস্থ আছে, আমার সঙ্গে আপনারা পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সঙ্গে আপনারা জোরে জোরে পড়ুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর অর্থ হলো যত ধরনের প্রশংসা আছে সমস্ত আল্লাহ রব্বুল আলামিনের জন্য। যদি বড় হা দিয়ে যদি আপনি পড়েন তাহলে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যা কিছু প্রশংসা সমস্ত আল্লাহর জন্য। এখন যদি আপনার জানা না থাকে তাহলে অন্য কথা, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি কোনো মানুষ পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাহলে তার অর্থ কি হবে জানেন আপনারা? শুনতে চান? জি, আমার বাম দিকে যারা আছেন আপনারা যদি সামনের দিকে আসেন একটু ভালো লাগে আর কি। বড় যারা আছেন একটু সামনের দিকে আসলে আর কি। আলহামদুলিল্লাহ এর অর্থ হইল সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর যদি কোনো মানুষ পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তাহলে তার অর্থ হবে যা কিছু ছিঁড়া কাপড় আছে।